ঔষধ শিল্পে বাংলাদেশ বেশ ভালো অবস্থানে আসছে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ তিনি বলেছেন পাকিস্তান বাংলাদেশ থেকে ঔষধ আমদানিতে আগ্রহী এছাড়াও স্বাস্থ্যসেবা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় পাকিস্তান রোববার পনেরোই ডিসেম্বর দুপুরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগমের সঙ্গে সৌজন্যে সাক্ষাতের সময় পাকিস্তানের হাইকমিশনার এমন আগ্রহের কথা জানান বৈঠক সূত্রে জানা গেছে নুরজাহান বেগমের সঙ্গে পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ প্রায় এক ঘন্টা দুই দেশের সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন এ সময় তারা দুই দেশের স্বাস্থ্যসেবা বাণিজ্য সহ সার্বিক বিষয়ে মতবিনিময় করেন হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ জানান বাংলাদেশে ঔষধ শিল্পে বেশ ভালো অবস্থানে আছে পাকিস্তান বাংলাদেশ থেকে ঔষধ আমদানিতে আগ্রহী সাক্ষাতে কমিশনার সৈয়দ আহমেদ মারুফের সঙ্গে পাকিস্তানের ডেপুটি হাই কমিশনার মোহাম্মদ ওয়াসিফ এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ মামুন রশিদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন